আজ 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় ঐতিহাসিক জনসভা। আর ওই ঐতিহাসিক জনসভায় যোগদান করতে প্রত্যন্ত সুন্দরবন এলাকার তৃণমূল নেতাকর্মী সমর্থকেরা সকাল সকাল হাতে ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার নিয়ে তারা জলপথের ভুটভুটি করে, কোথাও বা নৌকা পেরিয়ে গাড়িতে উঠছেন, আবার কোথাও বা ভুটভুটি করে খুলনা ঘাট পেরিয়ে সন্দেশখালি হয়ে ধামাখালি দিয়ে বাসে উঠে রওনা দিচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতার মঞ্চ থেকে সুন্দরবনবাসীদের জন্য কি চমক দেন, সেই দিকেই তাকিয়ে সুন্দরবনবাসীরা। আজ তারা কলকাতামুখী। সেই ছবি আমরা দেখে নেব সরাসরি ডেইলি নিউজের পর্দায়। সুন্দরবন থেকে মদন দালালের রিপোর্ট, ডেইলি নিউজ।
আমরা তো প্রতি বছর আমাদের মমতা ব্যানার্জির যে মিটিংটা হয়, ওই মিটিংয়ে প্রত্যেক বছর আমরা যাই। আর এই মিটিংয়ে সর্বস্ব জায়গা থেকে অনেক যাত্রীরা আসেন। বহু জায়গায় আমাদের লোক ওখানে মুখ ধরে না, সেই সব লোকগুলো অনেক মানুষ যেতে পারে না, এত লোকের চাপ হয়, সেখান থেকে মানুষ ফিরে আসতে হয়। কিন্তু মমতা ব্যানার্জির এই যে ডাকে, মানে প্রত্যেকটা মানুষ যাওয়ার জন্য উপস্থিত হয়, কিন্তু মানে এত লোকের চাপ হয় সেখানে, মানে লোক না, জায়গা না হওয়ার থেকে মানুষ কিন্তু বহুত মানুষ ফিরে আসে। সেই উদ্দেশ্যে আমরাও আজকের ওখানে যাচ্ছি। মমতা ব্যানার্জির কিছু বক্তব্য আমরা শোনার জন্য, নিজে কানে বা চোখে দেখার জন্য আমরা ওখানে যাচ্ছি।
আপনার নাম কি রয়েছে দাদা?
আমার নাম গফফর গাজী।
দূর দূরান্ত থেকে আসে, সব ভ্যানে করে আসি আমরা, কেউ টোটোতে করে আসে, সেই জন্য আমরা নৌকাতে করে যাই। প্রত্যেক বছরই যাই, এটা আমাদের প্রত্যেক বছরই যাই আমরা। আমরা গিয়ে আমরা দিদির কাছে আমরা বার্তা শুনতে চাই, বছরে একবার করে যাই, দিদি যে বার্তাটা দেয় সেই বার্তাটা আমরা নিয়ে আসি কর্মী হিসাবে।
দাদা, আপনার নাম কি রয়েছে?
আমার নাম তপন মণ্ডল।